আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ একটু ভালো রাখছে আলহামদুলিল্লাহ। কেন কি অতিরিক্ত জ্বর, ঠান্ডা, কাশি, তারপরে আলহামদুলিল্লাহ একটু সুস্থ। সেজন্য মন চেয়েছে যে একটু রুটি খাই, কিন্তু বাজার থেকে রুটি কিনে আনতে অনেকটা টাইম লাগবে এবং নাও পাওয়া যায়। আমাদের গ্রাম অঞ্চলে সহজে কিন্তু রুটি, যে কোনো রুটি হোক ব্রেড হোক, সহজে পাওয়া যায় না। সেজন্য ভাবলাম যত ঘরে আছে আটা, তাই একটা ছোট একটা বন রুটি বানিয়ে নেই। সেজন্য আমিও হয়তো খেতে পারবো, আমার বাসায় যত পোলাপান আছে তারা হয়তো খেতে পারবে। আমাদের বাড়িতে সকলেই ধরতে গেলে অসুস্থ, ছোট বড় সবাই। সবার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ জানি আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তাহলে দেখে নিন ঘরে থাকা উপকরণ দিয়ে কি সুন্দর একদম নরম তুলতুলে সফট একটা বন রুটি বানিয়ে নিলাম। এখানে লাগবে আটা। এখানে আমি ময়দা ব্যবহার করি না, এখানে আমি এক বাটি, মানে কাপ যদি বলি তাহলে 1.5 কাপ, আর বাটি হলে এক বাটি এখানে আটা নিয়েছি আমি এখানে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। একটু যত এখানে আমি খাবো, তারপরে পোলাপান বাচ্চারাও খাবে একটু, এই জন্য একটু আমি চিনিটা একটু বেশি দিয়েছি। আমি একটু অবশ্যই বনরুটিটা একটু চিনি হলে মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। সেখানে হয়তো 3 থেকে 4 চামচের মতন চিনি ব্যবহার করেছি, 1 চামচের মতন ইস্ট ব্যবহার করেছি। ইস্টটা অবশ্যই আপনারা ভালো কোয়ালিটি দেখে নেবেন। আর এটা দুধটা আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এখানে দুধটা জাল করে আমি ঘন করে সেই দুধ দিয়েই কিন্তু একটা সফট একটা ডো আমি তৈরি করে নেব। অবশ্যই দুধটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে কি টেস্টটা আপনারা ভালো পাবেন, আর ঘ্রাণটাও খুব সুন্দর আসবে। তাই বনরুটিটা কিন্তু আমি একদম দুধ দিয়েই কিন্তু তৈরি করে নেব। দেখুন এরম একটা ডো এরম একটা বানিয়ে নেব। উপর থেকে একটু তেল মাখিয়ে আমি এটা একটু এরম একটু মধে নিয়ে তারপর এটা আমি রেস্টে রেখে দেবো যত সময় খামির না হয়। সেটা হয়তো 30 মিনিটও লাগতে পারে, 40 মিনিটও লাগতে পারে। যেহেতু এখন বৃষ্টি আছে, মৌসুম আছে, বৃষ্টির সময়, এই জন্য একটু বেশি সময় টাইম লাগতে পারে। এখানে আমার 40-45 টাইম লাগছে দেখেন তো মিনিট। ইনশাল্লাহ সবটাই ফুলে গেছে, খামির হয়ে গেছে। একটা স্টিলের একটা প্লেট নিয়েছি, সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। এখন আমি মধে নেব। এটা যতটা আপনারা সফট করে মধে নেবেন, মানে ই করে নেবেন, মধে নেবেন, ততটা কিন্তু আপনাদের রুটিগুলো, এই যে বন রুটি আমরা বলি, এটা কিন্তু বেশি ভালো হবে। বা আপনারা যদি বাটা ইও বানাবার চান ব্রেড, সেটাও কিন্তু বেশি ভালো হবে। এই জন্য একটু বেশি করে মধে নিতে হবে। আমি কয়েক মিনিট ধরে হাত দিয়ে এরম টিপে টিপে কিন্তু মধে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। ঠিক এরমই মধে নিতে হবে। তারপরে আমি প্লেটে ছড়াই দিয়েছি একদম মানে সমান করে। তারপর উপর থেকে আমি এখানে একটু সুজি দিব। সুজিটা দিলে কি হবে, সুজিটা দিয়ে আমি ল্যাপ করবো, ভিতরে যে লেয়ারগুলো আমি পাবো, মানে একদম ছেঁড়া ছেঁড়া লেয়ারগুলো আসবে। এই জন্য আমি একটু সুজি ব্যবহার করেছি ভিতরে। এটা অপশনাল, দিলে কি ভালো হবে, যেরকম আমি দেখুন তো একদম রোল করে নিয়েছি, এই রোলগুলো ভালো হবে এবং সুজি সুজি একটা দানা দানা একটা ভাব আসবে, আরও বেশি টেস্টফুল হবে। আপনারা বড় বড় বেকারিতে কিন্তু হালকা হালকা সুজি কিন্তু ব্যবহার করে। এখন আমি লেচি কেটে নেব, এটা কিন্তু আর কোনো মতবো না, জাস্ট লেচিগুলো কেটে আমি সমান করে নেব।
দেখেই বুঝতে পারছেন। তাহলে এখানে আমি ছোট একটা নিয়েছি, কেকের যে একটা বাটি থাকে সেটা নিয়েছি, নিচে একটা আমি একটা পেপার যে কোনো হোক, খাতা হোক যেটা হোক, তেল ব্রাশ করে নেবেন। এটা এরকম আমি বসাই দিয়ে এবার আমি এই যে বাটিতে এটা আমি বসাই দিয়ে রেখে দিব জাস্ট 10 মিনিটের জন্য। এর ভিতরে কিন্তু আরও বেশি ফুলে উঠবে কিন্তু। দেখুন 10 মিনিট পর কতটা ফুলে উঠছে। আমি একটু দেখা উপর থেকে একটু সুজি দিয়ে দিলাম, এতে কী হবে উপরে একটা দানা দানা ভাব আসবে, এই জন্য উপর থেকে সুজি দেওয়ার পর এখানে আমি একটু দুধ, যেটা ঘন দুধ সেটাই একটু দুধ উপর দিয়ে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ডিমও দিতে পারেন, ডিম দিলেও খুব সুন্দর একটা কালার আসবে। আর দুধটা কিন্তু দিয়েছি আমি সুন্দর একটা কালার আসার জন্য, দুধ দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। এরকম আমি উপর থেকে দিয়ে, আর দেখুন ফুলে কিন্তু একদম টিবল হয়ে গেছে। যখন এটা আমি কুক করব আরও কিন্তু ফুলে উঠবে। অবশ্যই একটু গোল গোল বানাইয়া রেস্টে একটু রেখে দেবেন 10 মিনিট। আমি একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে একটু আগের থেকে আমি হিট করে নিয়ে এখন লো মিডিয়ামে রেখে দেবো। একবার হাই হিটে দেবো না, প্রথম 2 মিনিট একটু হাই হিটে গরম করে নিয়েছি, তারপরে আমি লো মিডিয়ামে রেখে দেবো 20 মিনিট। জাস্ট 20 মিনিট পর আপনাদের দেখাই দেবো যে কেরম হয়ে উঠছে। দেখেন তো মাশাআল্লাহ, 20 মিনিট পর দেখেছেন একদম ফুলে টই টুকুর হয়ে গেছে, একদম কুক হয়ে গেছে। উপরেও কিন্তু কালার আসা শুরু করে দিয়েছে, কেন কি আমি চুলের আঁচ কিন্তু একদম লো মিডিয়ামে রেখেছিলাম। এখন আমি জাস্ট 2 মিনিট রেখে দেবো একটু কালারের জন্য, জাস্ট সামান্য একটু কালার। দেখুন 2 মিনিট পর আলহামদুলিল্লাহ দেখুন তো কত সুন্দর একটা কালার আসছে। বললাম আপনারা ডিমও ব্যবহার করে দুধও ব্যবহার করলে কিন্তু এরকম সুন্দর একটা কালার আসবে। দেখতে কত লোভনীয় লাগবে লাগছে কালারটা, তাই না? কেন কি ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা আমি তৈরি করি। কেন কি খাবার যে মন চাইছে, বাজারে অনেক দূর, হয়তো তখন যাইতে যেতে মেলা টাইম এমন আছে নাও পেতে পারি, ব্রেড বলেন রুটি বলেন। আর দেখুন কতটা সফট হয়েছে, একদম ঝটপট একটা রেসিপি। আর এত সফট হয়েছে যে আমার ছোট যে ভাইয়ের বেটি তারও অতিরিক্ত জ্বর, সে কিন্তু আমি বানানোর সাথে তার সামনেই কিন্তু আমি এটা করতেছি, মডার্ন করতেছি একদম কেকের মতন। সে তো বলা আছে না যে এটা তো কেক কেক কেক, আমি কেক আমি কই না, এটা হলো বনরুটি পাগল, এটা কেক নয়। দেখুন তো কতটা নরম হয়েছে, তারে কিন্তু ওই মুহূর্তে কিন্তু আমার কেটে দিয়েছে, তারপরে সে একটু খাইছে আলহামদুলিল্লাহ। আর কতটা সফট হয়েছে দেখে, আর কতটা জালিদার হয়েছে সেটাই দেখুন। আমি ওই যে রোলের মতন বানাইছি, রোলগুলোও কিন্তু একদম ঠিক পাওয়া যাওয়া লাগছে। যে ভাজে ভাজে যে সুজিটা দিয়েছি সেটাও কত সুন্দর দেখুন। তো আপনাদের দেখাই দিলাম যে কত সুন্দর। আশা করি এই রেসিপি আপনাদের খুবই পছন্দ। বাসায় অবশ্যই কিনে না খেয়ে বাসায় এরকম ঝটপট রেসিপি বানাই নিয়েন, এতে আরও বেশি ভালো হবে, স্বাস্থ্যকর খাবার হবে, খুবই ভালো হবে বাচ্চা ছোট বড় সবার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।